বাম কংগ্রেস আইএসএফকে বিজেপির বন্ধু, কি বলবেন?
আইএসএফের খবর জানি না আমি, তা বাম কংগ্রেসকে বন্ধু বলতে অসুবিধা তো কোনো নেই, কারণ বাম কংগ্রেস যদি আপনি দেখেন, তৃণমূল কংগ্রেস বারবার এনআরসি জুজু দেখায় মুসলিম সমাজকে ভয় দেখানোর জন্য। আর মুসলিম সমাজের বোঝা উচিত এই তৃণমূলের আমরা তাদের দুটোই ভবিষ্যৎ, হয় তারা আনিস খানের মতো ছাদ থেকে পড়ে মরবে, নয় বগটুইয়ের মতো জ্যান্ত পড়ে মরবে। তারা ঠিক করুক তারা কী করবে। মুখ্যমন্ত্রীর কথা যে শুনবে তার অবস্থা আলোরানী সরকারের মতো হবে। কে আলোরানী সরকার? তৃণমূলের প্রার্থী ছিল ভোটে, তার আধার কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, কিন্তু কলকাতা হাইকোর্ট তাকে বলে দিল তার মামলা দেখে যে সে বাংলাদেশি। তো যারা মুখ্যমন্ত্রীর কথা শুনেছে আজ পর্যন্ত তারা ডুবেছে। একটা পুরনো কথা না, যার মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। তো যারা ওই পার থেকে চলে আসতে বাধ্য হলো তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে, নিঃশর্ত সুযোগই বলা যায়। একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে, কোনো কাগজ দিতে হবে না। মুখ্যমন্ত্রী বলছে না বাবার জন্ম সার্টিফিকেট চাইবে, কোথাও লেখা নেই আইনে। বাবার এ লাগবে, কোথাও লেখা নেই আইনে। কতগুলো কাগজ চেয়েছে, যদি কাগজগুলো না থাকে একটা সেলফ ডিক্লারেশন যে আমি এই সময় চলে এসলাম এই কারণে, এইটুকুই খালি লিখতে হবে, তাও নিজেকেই সাইন করতে হবে, অন্য কাউকে দিয়ে সাইন করানো কোনো প্রমাণ তো দিতে হবে না। যারা ওই পার থেকে চলে এসেছিল, কিছু না নিয়ে চলে এসলো, অত্যাচারিত হয়ে চলে এসলো, নাগরিকত্ব তাদের দেওয়ার কথা হচ্ছে। যারা ভারতবর্ষের নাগরিক তারা তো নাগরিকত্ব লাগবে না। এই ধরুন আপনারা জানেন না, অনেকেই জানেন, সরকারি ক্ষেত্রে অনেক সময় চাকরির জন্য বলতে গেলে অনেককে বলতে হয় ৭১ সালে দলিল নিয়ে আসো। আমরা বলি না খালি, পশ্চিমবঙ্গ সরকার বলে। পশ্চিমবঙ্গ সরকারের ডিআইবি অনেক ক্ষেত্রে ৭১-এর আগেকার দলিল চায়। তো সেই মানুষগুলো কী দোষ করলো যারা অত্যাচারে এক কাপড়ে চলে এসেছিলো, বাধ্য হয়েছিল চলে আসতে, মানে ওই ৭১-এর সময়? তাদের জন্য এই আইন, তাদের অধিকার রক্ষার জন্য এই আইন। এবং এতে অত করে অসুবিধা হওয়ার কথা না। আমি আবার বলছি, ভারতবর্ষে যার যেসব মুসলমান সমাজের মানুষ, তৃণমূল তো খেপাচ্ছে মুসলিমদের জন্য করছে না, মুসলিমদের আটকানোর জন্য। ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল, দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, বেশ কিছু মুসলমান মনে করেছিল না এই মাটি আমাদের জন্য হারাম, এই মাটিতে আমরা থাকবো না। কিন্তু অনেক ধর্মপ্রাণ মুসলিম, অনেক ভারতকে ভালোবাসা, ভারতের জন্য স্বাধীনতার জন্য রক্ত দেওয়া মুসলিম এবং জাতীয়তাবাদী মুসলিম সমাজের মানুষ, তারা এই মাটিতেই থেকে গেছিলো, তারা এই দেশটাকেই নিজের দেশ মনে করে। তাদের কাছে কেউ নাগরিকত্বের প্রমাণ চাইবে না, যে চাইবে সে দোষ করবে, কেউ চাইও নি। তারা আমাদের দেশের নাগরিক এবং এই একটা তাদের জন্য নয়। আমি আবার বলছি, পুরো একটা যদি পড়েন, মুসলমান সমাজের নাগরিকত্ব চলে যাবে বা কারোর নাগরিকত্ব চলে যাবে এরকম কোথাও কিছু লেখা নেই।
কিন্তু সব ধর্মের মানুষকে নাগরিকত্ব দেওয়া হলেও মুসলিম সম্প্রদায়কে বাদ দেওয়া হয়েছে কেন?
না, হয়নি, ভুল কথা। কেন ভুল কথা বলছে? আইনটা হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্ট 1955, সেখানে সেকশন 3, 4, 5, 6 এই কটা সেকশনে নাগরিকত্ব দেওয়া হয়। তা এই যে আগের যা নিয়ম ছিল সেই নিয়মে আজকে যদি কোনো মুসলিম সমাজের মানুষ এসে এখানে রিফিউজি স্ট্যাটাস চায়, নাগরিকত্ব চায়, তা 3, 4, 5, 6 এই কটা সেকশনের মাধ্যমে তারা পেতেই পারে, সেখানে অসুবিধা নেই।
যেমন আদনান সামি পেয়েছিল, যেমন আফগানিস্তান থেকে আসা কিছু মুসলিম সমাজের মানুষরা পেয়েছিল, সেই একইভাবে CAA 2019 মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 special provision 2014-র আগে যারা এসেছে তাদেরকে দেওয়ার জন্য, এতে মুসলিম সমাজে তো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
আমরা দেখছি যে সিএ লাগু হওয়ার পরে অনলাইনে আবেদন করার ব্যবস্থা হয়েছে, অনলাইনে আবেদন করতে পারো বাড়ি থেকে, মোবাইল থেকে। সেই জায়গায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে আমি করতে দেবো না, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কথা যে শুনবে তার অবস্থা আলোরানী সরকারের মতো হবে। কে আলোরানী সরকার? তৃণমূলের প্রার্থী ছিল ভোটে, তার আধার কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, কিন্তু কলকাতা হাইকোর্ট তাকে বলে দিল তার মামলা দেখে যে সে বাংলাদেশি। তো যারা মুখ্যমন্ত্রীর কথা শুনেছে আজ পর্যন্ত তারা তারা ডুবেছে। একটা পুরনো কথা না, যার মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। তো যারা ওই পার থেকে চলে আসতে বাধ্য হলো তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে, নিঃশর্ত সুযোগই বলা যায়। একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে, কোনো কাগজ দিতে হবে না। মুখ্যমন্ত্রী বলছে না বাবার জন্ম সার্টিফিকেট চাইবে, কোথাও লেখা নেই আইনে। বাবার এ লাগবে, কোথাও লেখা নেই আইনে। কতগুলো কাগজ চেয়েছে, যদি কাগজগুলো না থাকে একটা সেলফ ডিক্লারেশন যে আমি এই সময় চলে এসলাম এই কারণে, এইটুকুই খালি লিখতে হবে, তাও নিজেকেই সাইন করতে হবে, অন্য কাউকে সাইন করানোর দরকার নেই।
বিভিন্ন মহল থেকে আওয়াজ উঠছে যে 2019-এর লোকসভার আগে ঠিক এই সিএ এনআরসি নিয়ে ঝড় উঠেছিল, আবার ঠিক এই 24-এর লোকসভার মুখেই ঝড় উঠেছে, কি বলবেন?
2019 লোকসভায় ভারতীয় জনতা পার্টি ইলেকটোরাল প্রমিস ছিল সিএএ করবে, সিএএ করেছে। এনআরসির কথা ভারতীয় জনতা পার্টি লাগু করার কথা ভারতীয় জনতা পার্টি বলছে না, সেদিনকেও বলেনি, আজকেও বলছে না। বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছেন? মুসলিম সমাজকে ভয় দেখানোর জন্য বলছেন, এটা ভেবে যে মুসলিম সমাজের প্রচুর ক্ষতি হবে। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, আপনার দর্শকদেরও বলতে চাই, যে মুসলিম সমাজের মানুষ দেশ ভাগের সময় থেকে এই দেশেই থেকে গেছে, তাদের কোন কাগজটা নেই? তাদের কোন কাগজটা নেই তারা ভয় পাবে? কেনই বা ভয় পাবে? তারা তো এই দেশের নাগরিক, তারা তো এই দেশের। এবং মুখ্যমন্ত্রী বলছে যারা অ্যাপ্লাই করলে নাকি এই কাগজ চলে যাবে, আপনি এই পাবেন না, ওই পাবেন না, ওই অধিকার চলে যাবে, কি বলে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না, এই শ্রী পাবেন না, ওই শ্রী পাবেন না। মুখ্যমন্ত্রী তো আমাদের ল মেকার একজন, মানে মুখ্যমন্ত্রী রাজ্যের ক্যাবিনেটের শীর্ষে, তিনি এতটা অশিক্ষিত কেন যে আইনটা পর্যন্ত পড়েনি। এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সেকশন 6B B3-র থার্ড প্রভাইসোতে পরিষ্কার বলে দিচ্ছে, যারা এই আইনে যদি কেউ অ্যাপ্লাই করে তাদের যে অধিকার যেগুলো যারা পাচ্ছিল সেগুলো তারা পাবে, কোনো অধিকার তাদের চলে যাবে না। ভারত সরকারের আইন লিখিত আইন এবং লিখিতভাবে বলছে, তারপরেও মিথ্যে কথা ভয় দেখানো কেন?
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যসভায় এবং লোকসভায় দাঁড়িয়ে বলেছে পহলে সিএ হোগা বাদ মে এনআরসি হোগা। আপনি বলছেন এনআরসি হবে না, কারণ
আপনি ক্যাবিনেট অ্যাপ্রুভাল দেখান আমাকে। এনআরসি নিয়ে যদি কথা হয় আপনি আমাকে ক্যাবিনেট অ্যাপ্রুভাল দেখান, এনআরসি নিয়ে একটা ডকুমেন্ট দেখান। আমি আবার বলছি, আসামের পার্সপেক্টিভের সাথে পুরো ভারতবর্ষকে গোলাবেন না। আসামে যেটা হয়েছিল বা আসামে যেটা হয়েছে সেটা কেন হয়েছে তার উত্তর মুখ্যমন্ত্রী নিশ্চয়ই দিতে পারবে, কারণ মুখ্যমন্ত্রী তখন রাজীব গান্ধীর সাথে ভালোই সম্পর্ক ছিল।
কংগ্রেসের সাথে ভালোই সম্পর্ক ছিল, তো কংগ্রেস বলতে পারবে, মুখ্যমন্ত্রী বলতে পারবে, আসাম অ্যাকর্ডের কথা বলতে পারবে, আমাদের পক্ষে বলা সম্ভব না। কিন্তু পুরো ভারতবর্ষে আমি আবার বলছি, এনআরসি নিয়ে আমরা কতবার কথা বলেছি এবং এনআরসি নিয়ে তৃণমূল কংগ্রেস কতবার কথা বলেছে। তৃণমূল কংগ্রেস বারবার এনআরসি জুজু দেখায় মুসলিম সমাজকে ভয় দেখানোর জন্য। আর মুসলিম সমাজের বোঝা উচিত তৃণমূলের আমরা তাদের দুটোই ভবিষ্যৎ, হয় তারা আনিস খানের মতো ছাদ থেকে পড়ে মরবে, নয় বগটুইয়ের মতো জ্যান্ত পড়ে মরবে। তারা ঠিক করুক তারা কী করবে।
আমরা দেখেছিলাম যে 21শে বিধানসভার আগে বড় বড়
বাংলাকে গুজরাট হতে দেব না বলে গুজরাট থেকে ব্যক্তি এনে বহরমপুরে প্রার্থী করা হচ্ছে। আচ্ছা, ওই লোকটা বহরমপুর জানে? ও জানে পৃথিবীর কোনো জায়গা ছিল বহরমপুর বলে? বহরমপুর সম্পর্কে তার কোনো আইডিয়া আছে? নেই তো। সে বহরমপুরের মানুষের জন্য কি কাজটা করবে? বহরমপুরের কি কাজটা কাজে লাগবে তার? শত্রুঘ্ন সিনহা, আমাদের বিহারি বাবু, তো খামোশ ফামোশ তো বলবেন, ডায়লগ ফায়লগ মারবেন যে বিহারি বাবু আসানসোল ওই এলাকার প্রবলেম ইস্যু সম্বন্ধে কিছু জানেন? পশ্চিমবঙ্গে আরও বলছি, দুটো রাজ্যসভার সিট, আর সাকেত গোখলে, তিনিও গুজরাটে যদি ভুল না করি, তাকে দিয়ে দিল, আর একটা সুস্মিতা দেব বর্মন, তাকেও দিয়ে দিল। তো পশ্চিমবঙ্গের লোকসভা রাজ্যসভা সিটগুলো বাইরের লোকজন কেন দেওয়া হচ্ছে? পশ্চিমবঙ্গে কি নিজের লোক নেই? তৃণমূলে কি নিজের নেতা নেই? তো এরা উত্তর দিক। আমি আরও একটা লাস্ট কথা বলবো এই আসপেক্টে, পশ্চিমবঙ্গের ইস্যুটা পশ্চিমবঙ্গবাসী বোঝে, পশ্চিমবঙ্গের নাগরিকরা ধর্ষিতা হচ্ছে, সেই ব্যাপারে তিনি মুখ খুলুক।
আমরা দেখলাম যে সামনে লোকসভা ভোট, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি থেকে আসা দিনের আলোর মতো পরিষ্কার। বিজেপি বলছে বাম কংগ্রেসকে তৃণমূলের বন্ধু, আর তৃণমূল বলছে বাম কংগ্রেস আইএসএফকে বিজেপির বন্ধু। কি বলবেন?
আইএসএফের খবর জানি না আমি, তা বাম কংগ্রেসকে বন্ধু বলতে অসুবিধা তো কোনো নেই, কারণ বাম কংগ্রেস যদি আপনি দেখেন ওই ইন্ডি জোটের পার্টনার, বাম কংগ্রেসকে যদি দেখেন এরা বিভিন্ন কাজগুলো করেছে। ওই আচ্ছা, রাষ্ট্রপতি কে ছিল? রাষ্ট্রপতি পদপ্রার্থী কে ছিল এদের জোটের? তাকে সাপোর্ট করে কারা? বাম কংগ্রেসটা। সুতরাং কে কার সাথে আছে কে কার সাথে নেই এটা পরিষ্কার।
ক্যারিজম্যাটিক কিন্তু না। এই আমাদের কত।